এবারের পঁচিশে বৈশাখ তার একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি সৃজনে, মননে, রুচিতে, সংস্কৃতিতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। যে পেশাতে বাঙালিরা থাকুক না কেন, এই দিনটা স্মরণ করতে ভোলেন না কেউ। সারা বছরই খেলা নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায় ক্রীড়া প্রশাসক শ্রীমন্ত কুমার মল্লিককে। থাকবেন নাই বা কেন? সিএবি তার কাজে খুশি হয়েই তাকে পর্যটক কমিটির চেয়ারম্যান করেছে যে। শ্রীমন্ত কুমার মল্লিক সেই দিকে যেমন নজর রাখেন, তেমনই যে কোনো ক্রিকেট খেলাতে হাজির হন সবাইকে উৎসাহিত করতে। এত ব্যস্ততার মধ্যেও কবিগুরুকে শ্রদ্ধা জানাতে ভোলেননি তিনি। তার যে আরও এক পরিচয় রয়েছে, তিনি সাংস্কৃতিক জগতের মানুষ। তাই বিশ্বকবির জন্মবার্ষিকীতে দেশের আবহ ও পরিস্থিতি নিয়ে লিখে ফেলেছেন আস্ত কবিতা।
আজকে আমি যে কবিতাটি লিখেছি কবিগুরুকে নিয়ে, শুধু একটি বার। আজ পঁচিশে বৈশাখ নয় মে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিনে প্রণাম জানাই শ্রদ্ধার সঙ্গে। গানে, কবিতায়, আলোচনায় সারাদিন ধরে তোমাকে স্মরণ করি নতমস্তকে। বাধ্য হচ্ছি বলতে, জীবনে চলার পথে তোমার কথা বাণী আমরা কি পারি সঠিকভাবে মেনে চলতে? তুমি তো বলেছিলে কবি, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। কিন্তু কি করছি জীবনে? ব্যতিক্রম থাকলে চূড়ান্ত স্বার্থপর জীবনে যাচ্ছে জড়িয়ে। আমরা পিছিয়ে আসি ভয় শুধু নিউক্লিয়ার ফ্যামিলি নিয়ে। হে কবি, তুমি ছবি হয়ে শোভা পাও প্রতিটি ঘরে, কিন্তু তোমার কথার বাস্তব রূপ দিতে ব্যর্থ জীবনের প্রতিটি ধাপে। নিজেদের ধন্য মনে করি অনেক ব্যস্ততা তোমাকে বরণ করে। হে গুরুদেব, তুমি আছো আমাদের হৃদয়ের মাঝে, শয়ন স্বপনে, জীবনের প্রতিটি মুহূর্তে। কিন্তু আত্মকেন্দ্রিক ক্ষুদ্র স্বার্থলোভী রোবট সমাজ বেশি চিন্তিত তোমাকে স্মরণ বরণ করাচ্ছে প্রচারের আলোতে ভেসে যেতে। একটু সদিচ্ছা আছে কি কাজের মাধ্যমে তোমার কথাকে বাস্তবে পরিণত করতে? তাহলেই তো যথার্থ সম্মান জানানো হতো বিশ্বকবিকে। যদিও এটা আমার মূল্যায়নে সার্থক হতো দিনটি উদযাপনে। আদর্শের জলাঞ্জলি দিয়ে ন্যায় অন্যায় এখন গা সওয়া হয়ে গেছে সমাজে প্রায় সবার জীবনে। হে গুরুদেব, তুমি কি পারো না আরো একটিবার ফিরে আসতে এই পৃথিবীর বুকে? যারা তোমায় দেখেনি তাদের মধ্যে ত্যাগের প্রদীপ জ্বালাতে? কবি, তুমি তো মানবপ্রেমী, দেশপ্রেমী, লেখক, শিল্পী ছিলে। সার্থক তোমার মনুষ্য জীবন, তাই এত বছর পরও তুমি আছো মানুষের মনের মন্দিরে। হে নোবেলজয়ী কবি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের ওপর নির্মম অত্যাচার দেখে তোমার প্রতিবাদী কণ্ঠস্বর উঠেছিল গর্জে, ইংরেজদের দেওয়ার নাইট উপাধি করেছিলে প্রত্যাখ্যান, তাই তো তুমি আজও মহান। আরও একটিবার পারো না ফিরে আসতে? তোমার নতুন লেখনীতে মেলবন্ধন থাকবে অতীত আর বর্তমানের, নাশ হয়ে যাবে ঘুণ ধরা সমাজের যত পাপ অবিচার। একটি বার, আরো একটি বার ফিরে এসো কবি, আলোর রোশনাইতে ভরে উঠুক জগৎ সংসার। একটি বার, শুধু একটি বার।
দেশবন্ধু পার্কে থেকে হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম সংলগ্ন অনুষ্ঠানে কবিগুরুকে শ্রদ্ধা জানান তিনি। সিএবির যে কোনো অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্ব পড়ে শ্রীমন্ত কুমার মল্লিকের ওপরে। তার বহুমুখী প্রতিভার সুখ্যাতি করেন কিংবদন্তি ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায় সহ অন্যান্যেরা।
আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে আমাদের জন্মদিন, একশো পঁয়ষট্টিতম। তো রবীন্দ্রনাথ মানে হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে, মানে আমরা শয়নে স্বপনে সবসময় আমাদের জীবনে রবীন্দ্রনাথ। তাই রবীন্দ্রনাথ ছাড়া আমাদের বাঙালিরা এক পাও এগোতে পারবে না। আজকে শুধু লেখক না, কবি না, উনি যে কত বড় দেশপ্রেমিক ছিলেন সেটাও আমরা দেখেছি। যখন ব্রিটিশের দেওয়া নাইট উপাধি তিনি যখন প্রত্যাখ্যান করেছিলেন জালিয়ানওয়ালা হত্যাকাণ্ডের পর। সুতরাং একজন মানে ওনাকে কিভাবে জান, আজকে এত বছর পরও আজকে আমরা মানুষ তাকে আমরা মনের মন্দিরে রেখেছি। সারাদিন ধরে গান বাজনা আবৃত্তি চারিদিকে তাকে স্মরণ করা হচ্ছে। তবে ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, আমি আজকে কবিতা যেটা লিখেছি, যে আজকে ওনাকে তখনই যথার্থ শ্রদ্ধা জানানো হবে যদি ওনার কিছু কথা আমরা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি। তাই আমরা চেষ্টা করব যাতে কবির কথাকে আমরা স্মরণ করে যাতে জীবনে পথ চলতে পারি।
Bureau report, channel ten.